আজকে কয়েকদিন ধরে বাহিরে বৃষ্টির জন্য কিছু চোখে দেখি না, মানে বাইরে যেতেও পারি না, বাইরের কিছু দেখতেও পাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর আরও একটা বড় ভিডিও রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি বাহিরে সারা রাত ইচ্ছে মতো বৃষ্টি হয়েছে, আর সকালেও টিপ টিপ বৃষ্টি। ঘুম থেকে উঠেই দেখি সকাল দশটা বাজে। বসে বসে চিন্তা করলাম কি ঘুম দিলাম, সকালে একটা পোস্টও করতে পারলাম না, এত ঠান্ডা ওয়েদার থাকার পরেও কি আর করার, পোস্টের চিন্তা বাদ দিয়ে ভাবা শুরু করলাম সকালে এখন কি রান্না করব। মেয়ে তো ঠান্ডা পেয়ে ইচ্ছে মতো ঘুম দিছে, ভাবতে ভাবতে বেলা এগারোটা বেজে গেল। পরে আর কি ফ্রিজে ঘেটে ঘুটে দেখলাম মাংসের কিছু হাড় আছে। আসলে এই হাড়গুলো জমছে আমি বুকের মাংস দিয়ে রেসিপি করে ফেলতাম, আর এই হাড়গুলো বেঁচে যেত, সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তাই রেখে দিতাম। বিরিয়ানি বা কিছু করলে সেগুলোর সাথে দিয়ে দিতাম। হাড়গুলো দেখে চিন্তা করলাম বাহিরে এত সুন্দর বৃষ্টি আর বাসায় আমরা একা কি রান্না করব, একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো পরে থাকা আজকে এই হাড়গুলো দিয়ে আমি কিভাবে খিচুড়ি রান্না করলাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলো দেখে আসি। মুরগির মাংসের এই হাড়গুলোকে আমি খুব ভালো করে সুন্দর করে কেটে কুটে সাইজ মতো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন খিচুড়ির জন্য আমি চাল নিয়ে নেব। ঘরে যা চাল ছিল তাই, এখানে চিকন চালটা নিয়েছি আর হচ্ছে পোলাও চাল নিয়েছি, আর এখানে পরিমাণ মতো ডাল নিয়েছি। মানে মা মেয়ের যতটুকু হয় ততটুকুই আমি এখানে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি কম বেশি করে নেবেন। আমি জাস্ট অল্প একটু রান্না করবো এই কারণে। তো তারপরে এগুলোকে সুন্দর করে ধুয়ে এটা আমি পানি ঝরানোর জন্য রেখে দিলাম এক সাইডে। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দেবো। বাসায় যা মশলা ছিল তাই দিলাম, স্পেশাল কিছুই দেই নাই। এবার মশলাগুলো হচ্ছে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব যাতে একটা খুব সুন্দর স্মেল আসে। গরম মশলাগুলো দেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা পরবর্তীতে খুব ভালো করে কষানো হয়। এরপর আমি ফ্রোজেন কিছু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম এখানে, সেগুলোকেও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে ছিল লবণ, মরিচ, হলুদ, গরম মশলা, তারপরে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সবগুলো মশলাই বাসায় যা যা মশলা ছিল সবগুলোই দিয়ে দিয়েছি অল্প অল্প করে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না আলাদাভাবে একটু তেল ভেসে উঠবে ততক্ষণ আমি এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকেই বলবে মাংস কেন বললাম, আসলে হচ্ছে মাংসও ছিল হাড়ের সাথে, তাই মাংস বললাম। এরপর এই মাংসগুলোকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একটু পরপর ঢাকনা তুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দেব আলু। আলু কেটে রেখেছিলাম আগে থেকে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। মেয়ে খাবে, আলু না দিলে হয়। তারপরে আমি ফ্রোজেন কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, তারপরে ফ্রোজেন কিছু গাজরও দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে সেগুলাই দিয়ে দিবেন, দেখবেন খিচুড়িটা জাস্ট ওয়াও হবে। এবার সবগুলো সবজি মিলিয়ে আমি আরো ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। বাসায় যার যেই সবজি আছে সেগুলাই দিবেন। আমার হাতের কাছে এতটুকু সবজি ছিল তাই এতটুকুই দিয়েছি। আসলে সকালবেলা কিছুই আমি হাতের কাছে পাইনি, সবজি বলতে মটরশুঁটি আর গাজরটাই আমি এখানে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি ধুয়ে রাখা পানি জড়ানো চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম এগুলোর মধ্যে। এবার সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটার সাথে ভালো করে কষাবো, ভেজে বলতে কষিয়েই নেব।
আমার ভয়েসের মধ্যে অনেক মিসিং আছে ভাই, কেউ আমার ভয়েসের টুক ধরতে আইসো না, আমি ভয়েস দিতে পারি না ঠিক মতো, এই কারণে লং ভিডিও আপলোড করি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি মশলার সাথে চাল ডাল খুব ভালো করে কষিয়ে নেব। ও হ্যাঁ, এখানে আরেকটা জিনিস অ্যাড করবেন, টমেটো। টমেটোটা যদি হাতের কাছে থাকে না, টমেটোটা অবশ্যই দিবেন, এত ভালো লাগে এই টমেটোটা দিলে যা বলার মতো না। টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, বা মানে পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আসলে আমি পানির পরিমাণটা বুঝতে পারি না, কম দিলে হয়ে যায় একদম কম, বেশি দিলে একদম মানে একদমই বেশি হয়ে যায়। তাই আমি আজকে চোখের আন্দাজেই যতটুকু পারছি ততটুকু দিছি, ভাবছি যদি কম হয় কম, বেশি হলে বেশি। তারপরে হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে। কাঁচামরিচগুলো দিয়ে তার উপর আমি হচ্ছে পরিমাণ মতো লবণটা দেবো। আপনারা একটু পরিমাণ মতো লবণ দিয়েন যাতে কম বেশি না হয়, যাতে আন্দাজ মতো একদম পারফেক্ট হয়। আমি আবার লবণ দিলে একদম একদম লবণ বেশি হয়ে যায়, যেটা জামাইও খেতে পারে না। তারপরে হচ্ছে যখন রান্নাটা প্রায় অর্ধেক হয়ে যাবে, এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, সেটা হচ্ছে গরম মশলা আর একটু জিরের গুঁড়ো। এটা লাস্টে দিয়ে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। রেসিপি বলতে বলতে আমার এদিকে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন খিচুড়ির কালারটা খুবই সুন্দর আসছে। আমি যখনই না রান্না করতেছিলাম তখনই ভাবতেছিলাম আজকে হয়তো রান্নাটা খুবই ভালো হবে খেতে, না সত্যি খুবই ভালো হয়েছে। তো খিচুড়িটা এই পর্যায়ে হয়ে আসলে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম কমিয়ে একটু ঘি দিয়ে দেব। তারপরে হচ্ছে ঘিটা দেওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে আমি এটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দেব, যাতে ঘিটা সবটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দু এক মিনিট পর ঢাকনা তুলে আমি এগুলোকে খুব ভালো করে আবারও মিশিয়ে দেব। তো এই তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। তো মেয়েকে আমি খিচুড়িটা দিয়ে জিজ্ঞাসা করলাম আজকে খিচুড়ি কেমন হয়েছে। নিজের প্রশংসা নিজে করলে তো আর হয় না, মেয়েকে দিয়েই শুরু করি। তো মেয়েকে দিয়ে বললাম কেমন হয়েছে, মেয়ে তো খুব পছন্দ করছে, মেয়ে আমার সত্যি খুবই পছন্দ করছে মাশাআল্লাহ, খুব মনোযোগ দিয়ে খাবারটা খাইছে। তো ভাবলাম মা মেয়ে তো খাবো, আমার প্লেটটা আমি একটু সুন্দর করে সাজিয়েই নিই, সাজানো জিনিস কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম, তারপরে শসা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লেবু, তারপরে দিয়ে দিলাম আমের চাটনি। আর এই আমের চাটনির সাথে এই খিচুড়িটা জাস্ট ওয়াও। আপনারা বাসায় অন্তত একবার হলেও এভাবে খিচুড়ি রান্না করে খাবেন। আর খাবেনই তো, বাইরে যে সুন্দর ওয়েদার আসছে, মানে সেটার জন্য তো খিচুড়ি খেতেই হবে। খিচুড়ি খাওয়ার মতোই কিন্তু বাহিরে একটা সুন্দর ওয়েদার। তো আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও বেশি খুশি হব যারা ফেসবুক পেজে আমার ফ্রেন্ডে আছেন তারা যদি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর ইউটিউবে যারা আছেন তারা আমার পেজটা যদি একটু সাবস্ক্রাইব করে দেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।